এজলাসেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আইনজীবীর বাগবিতণ্ডা। মামলা চলাকালীন আইনজীবীকে জেলে পাঠানোর নির্দেশ দেওয়ার দাবি অভিযোগকারীর। শেরিফকে দিয়ে আইনজীবীকে জেলে পাঠানোর নির্দেশ দেওয়ার দাবি করেছেন অভিযোগকারী। ঠিক কি ঘটেছে সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। সৌভিক,
দেখো, ওই আইনজীবীর অভিযোগ হচ্ছে যখন একটি মামলা চলছিল সেই সময় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার বাগবিতণ্ডা হয়। এবার এই এবং এই বাগবিতণ্ডাকে ঘিরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনে হয়েছে যে আইনজীবী তার সীমা উল্লঙ্ঘন করছেন এবং সেই কারণেই তিনি কিন্তু নির্দেশ দেন যে ওই আইনজীবীকে গ্রেফতার করতে হবে, তাকে জেলে পাঠাতে হবে এবং শেরিফের শেরিফকে দিয়েই তাকে এজলাস থেকে নিয়ে যাওয়া হয় বলে আইনজীবীর অভিযোগ। ফলত এই নির্দেশ যখন দেওয়া হচ্ছে তাকে জেলে পাঠাবার, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ওই আইনজীবী কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন এবং আমরা এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি যে বিচারপতি হরিশ টন্ডন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিয়েছেন এবং মামলা প্রধান বিচারপতির কাছে ফেরত পাঠিয়েছে। কিন্তু অপরদিকে যেটা খবর পাওয়া যাচ্ছে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এই জেলে পাঠাবার নির্দেশ দিয়েছিলেন তার কিছুক্ষণ পরে তিনি কিন্তু সেই নির্দেশ প্রত্যাহার করে নেন। ফলত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার চূড়ান্ত নির্দেশে কিন্তু এখনো পর্যন্ত স্বাক্ষর করেননি বলেই আমরা আইনজীবী মারফত খবর পাচ্ছি। কিন্তু এর মাঝখানে তুমি জানো যে যখন এই গোটা ঘটনাটা ঘটছে তার মাঝখানে কলকাতা হাইকোর্টের আইনজীবীদের বৃহত্তম সংগঠন বার অ্যাসোসিয়েশন তারা নিজেদের মধ্যে সভা করেন এবং সে সভা করে তারা স্থির করেছে যে আগামীকাল থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস আইনজীবীরা বয়কট করবেন এবং কোনো আইনজীবী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে আগামীকাল থেকে আর প্রবেশ করবেন না। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।